আমার ভাইরা, আমার বন্ধুগণ, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাইল সম্প্রদায়ের মধ্যে একজন আবেদ ছিলেন, যে আবেদের নাম হলো জুরাইজ। এ দুনিয়ার মুসলমান, এই জুরাইজ রহমতুল্লাহি আলাইহি কেমন ইবাদত গুজার ছিলেন, কেমন আবেদ ছিলেন। এই জুরাইজ দিনের বেলায় নফল রোজা রাখতেন আর রাতের বেলায় নফল ইবাদত বন্দেগী করতেন। এ দুনিয়ার মুসলমান, এই জুরাইজ রহমতুল্লাহি আলাইহি দিনের বেলায় দিনের বেলায় রোজা রাখতেন, সিয়াম পালন করতেন, আর রাতের বেলায় ইশারের নামাজের পর থেকে নিয়ে ফজরের নামাজ পর্যন্ত নফল ইবাদত বন্দেগী করতেন, দাঁড়ায়া দাঁড়ায়া নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতেন। এই জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি এমন ইবাদত বন্দেগী করেছেন, এত ভালো লোক ছিলেন যে জুরাইজের ইবাদত দেখা মহল্লার মধ্যে যতগুলা মানুষ ছিল সমস্ত মানুষগুলো এই জুরাইজকে অনেক মোহাব্বত করতো, অনেক ভালোবাসত। কেমন মোহাব্বত করতো, কেমন ভালোবাসত। বলা হয় ওই জামানার মানুষ কারো গাছের মধ্যে যদি নতুন ফল আসতো তাহলে সর্বপ্রথম আগে জুরাইজকে দিত, জুরাইজকে না দিয়া কেউ খাবার খাইতো না, কেউ ফল খাইতো না। এ দুনিয়ার মুসলমান, কারো বাড়িতে যদি ভালো কিছু রান্না হয় তাহলে সর্বপ্রথম বাটির মধ্যে একটু প্যাকেট পড়ে ওই জুরাইজের খানকায় নিয়ে আসতো। ঠিক এই জামানার মানুষ, অনেক মানুষ এমন আছে দেখবেন যে আলেমদেরকে মোহাব্বত করে, ইমামদেরকে মোহাব্বত করে, আছে না নাই? আগের যুগে দেখা গেছে যে গাছের যদি একটা ফল যদি পাকতো তাই আগে হুজুরে দিতে হবে, এরকম আছে না? আছে। আবার নতুন ঘর যদি হয় তাই আগে হুজুর এসে মিলাদ পড়াবে, দোয়া করবে, এরপর ওই ঘরের মধ্যে ঢুকবে, আছে না নাই? বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জুরাইজ বাড়ি থেকে কিছুটা দূর হবে, সে তার খানকার মধ্যে বসে ইবাদত বন্দেগী করে, দিনের বেলায় নফল ইবাদত বন্দেগী সিয়াম পালন করে, আর রাতের বেলায় এই জুরাইজ ইশারের নামাজের পর থেকে নিয়ে ফজরের নামাজ পর্যন্ত এই জুরাইজ নামাজের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন তেলাওয়াত করে। এ দুনিয়ার মুসলমান, জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি একদিন রাতের বেলায় ইশারের পরে নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত করি। হঠাৎ করে এই জুরাইজের মায়ের আগমন ঘটেছে। জুরাইজের মা জুরাইজকে ডাক দিয়া বলে, বাবা জুরাইজ, বাবা আমি তোমার কাছে এসেছি, আমি তোমার কাছে সাক্ষাৎ করার জন্য এসেছি। বাবারে আমি একটা নজর দেখি, তোমাকে দেখি আমি এখান থেকে চলে যাব। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি তার বুখারী কিতাবের মধ্যে লেখেন, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জুরাইজ নামাজের মধ্যে টেনশন করে, চিন্তা করে, সলাতি ওয়া উম্মি, সলাতি ওয়া উম্মি, আমি কি নামাজ পড়ব নাকি আমি আমার মায়ের ডাকে সাড়া দিব? ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি লেখেন, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে জুরাইজ, জুরাইজ মনে মনে টেনশন করে, চিন্তা করে, আমি কি নামাজ পড়ব নাকি আমি আমার মায়ের ডাকে সাড়া দিব? মা বারবার ডাক দিয়া বলে, বাবা জুরাইজ আমার সাথে একটু কথা বল, আমি একটু তোর সাথে সাক্ষাৎ করতে চাই। হ্যাঁ দুনিয়ার মুসলমান ইমানদার, জুরাইজ মার ডাকে সাড়া না দিয়া নামাজটা চালায়া যায়। ফজরের নামাজ পর্যন্ত জুরাইজ নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করে। পরের দিন আবার ওই মা চলে আসছে। এমত অবস্থায় জুরাইজ নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করে। জনম দুঃখিনী মা জুরাইজকে ডাক দিয়া বলে, বাবারে গতকাল এসেছিলাম, তোর সাথে আমি সাক্ষাৎ করতে পারি নাই, বাবারে আজকেও আমি তোর কাছে এসেছি, আমি একটু তোর দেখা মিললে আমি চলে যাব। এ বাবা জুরাইজ, তোর জনম দুঃখিনী মা এসেছে বাবা, একটা নজর আমি দেখি তোর এখান থেকে বিদায় নেব। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি বলেন যে জুরাইজ এবারও মনে মনে চিন্তা করে, সলাতি ওয়া উম্মি, সলাতি ওয়া উম্মি, আমি কি নামাজ পড়ব নাকি আমি আমার মায়ের ডাকে সাড়া দিব? বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এবার দ্বিতীয় দিন জুরাইজ মায়ের ডাকে সাড়া না দিয়া নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত করে। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন, নবীজি বলেন জুরাইজের মা তৃতীয় দিন আবার চলে আসছে। এবার জনম দুঃখিনী মা জুরাইজের মা ডাক দিয়া বলে, বাবা রে, পরপর তিন দিন আসলাম, তোর সাক্ষাৎ পাইলাম না। বাবা রে, আমি জনম দুঃখিনী মা, আমি তোর মা তোকে দশ মাস দশ দিন আমার পেটের মধ্যে ধারণ করেছি। এ বাবা জুরাইজ, আমার সাথে তোর বেশি সময় দেওয়া লাগবে না, একটা নজর আমি তোকে দেখি চলে যাব, আমার ডাকে একটু সাড়া দে। এবার জুরাইজ মনে মনে চিন্তা করে, সলাতি ওয়া উম্মি, সলাতি ওয়া উম্মি, আমি কি নামাজ পড়ব নাকি আমি আমার মায়ের ডাকে সাড়া দিব? হাদিসের মধ্যে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুরাইজ এবার আগের মতোই তার নামাজটা চালায়া যায়, নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতে থাকে। মা এবার তৃতীয় দিন ব্যর্থ হয়া এবার সন্তান জুরাইজ জুরাইজকে ডাক দিয়া বলে, বাবারে, আমি তোর জনম দুঃখিনী মা, পরপর তিন দিন আসলাম, তোর সাথে সাক্ষাৎ করার জন্য এসেছি। মায়ের চেহারাটা একবার তাকায়া দেখলি না? মায়ের চেহারা তাকায়া কি করবে? মায়ের চেহারা দেখে কি করবে রে জুরাইজ? মায়ের চেহারা দেখার কোনো দরকার নাই। মায়ের চেহারা একটা বার নজরে তাকায়া দেখলি না? আমি মায়ের চেহারা দেখার কোনো দরকার নাই। আল্লাহ তাআলা যেন তোকে বেশ্যা নারীর মুখ না দেখায় তোর যেন মরণ না দেয়।